আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ীবৃন্দ, Takowa Garments and hosiery থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, বাচ্চাদের হোশিয়ারি কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের গোডাউনে কি পরিমাণ শীতের টুপি মোজার কালেকশন রয়েছে। এখানে বাচ্চাদের টুপি মোজা, বড়দের টুপি মোজা, বিভিন্ন ধরনের অনলাইন টুপির কালেকশন, A to Z সকল আইটেম আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং সর্বনিম্ন রেটটা দেওয়ার চেষ্টা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে পূর্ণাঙ্গ সকল ধরনের কালেকশনগুলো দেখতে। দেখতেই পাচ্ছেন আমাদের বাচ্চাদের জুতার কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, বিভিন্ন বাচ্চাদের শীতের কাপড়ের জুতার। এগুলো দিচ্ছি আমাদের Takowa Garments থেকে মাত্র 5 টাকা জোড়া, মাত্র 5 টাকা জোড়া পাচ্ছেন এইসব ধরনের কালারে কালারের বাচ্চাদের কাপড়ের জুতা। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। এইসব ধরনের হাত মোজাগুলি আছে মাত্র 10 টাকা জোড়ায়। পা মোজাগুলো পাচ্ছেন শুধুমাত্র 12 টাকা জোড়া। এইসব ধরনের বাচ্চাদের টুপি পাচ্ছেন 13 টাকা পিস, 15 টাকা পিস, 18 টাকা পিস। এরকম ধরনের বিভিন্ন ধরনের কালেকশনগুলি আমাদের কাছে আছে। 20 টাকা, 25 টাকা এসব ধরনের মানকি টুপি, কান বেল্ট, এসব ধরনের বড়দের টুপি, বাচ্চাদের টুপির মধ্যে প্রচুর প্রচুর কালেকশন, বিভিন্ন ডিজাইনের মাল আছে। যারা কিনে নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে বাচ্চাদের প্রোডাক্টের প্রচুর প্রচুর কালেকশন আছে। 25 থেকে 30টা ডিজাইনের বাচ্চাদের টুপির কালেকশন রয়েছে, বাচ্চাদের মোজার কালেকশন, বড়দের মোজা, ফেদার মোজা, বাটা মোজা। এই যে একটা আমাদের মোজা আছে Takowa Garments এর হুঁশিয়ারির তাকোয়া মোজা, এই বছরের মধ্যে সবচেয়ে নতুন একটা আপডেট কালেকশন। এরপরে আমাদের টুপির কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাদের চায়না মোজার মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন আছে। বড়দের হ্যান্ড গ্লাভস, হাড্ডি হাড্ডি যেটাকে বলা হয় আছে। আমাদের বাচ্চাদের অনলাইন টুপি, বড়দের অনলাইন টুপি। অনলাইন টুপির মধ্যে আমাদের 6 থেকে 7টা ডিজাইনের কালেকশন আছে। বাচ্চাদের অনলাইন আছে, বড়দের অনলাইন আছে। অনলাইনের মধ্যে বাচ্চাদের আছে 50-55 থেকে শুরু, বড়দের আছে 60-65 টাকা থেকে শুরু অনলাইন কোয়ালিটি। এরপরে আছে আমাদের অনলাইন গলা, অনলাইন গলা, বাচ্চাদের জুতা। বাচ্চাদের জুতার মধ্যে কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট আছে। বাচ্চাদের, বড়দের হাত পা মোজা কিন্তু এগুলির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। আর এইসব অনলাইনের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকার ভাইদের সুবিধার জন্য আমরা আমাদের সকল আইটেমের রেটগুলো বললাম না। যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আজকে ব্যস্ততার মাঝে এতটুকুই থাকছিল আজকের আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।